সময় গড়াচ্ছে, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়েও শঙ্কা বাড়ছে। বিসিবি বলছে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে কোনো ডেডলাইন দেয়নি আইসিসি। এখনও দুপক্ষের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে। অন্যদিকে এএফপির খবরে উঠে এসেছে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ না খেললে বিকল্প হতে পারে স্কটল্যান্ড।
2 সপ্তাহের কিছু বেশি সময় হাতে আছে। এখনও বাংলাদেশের টি-20 বিশ্বকাপে খেলার বিষয়টি ঝুলে আছে অনিশ্চয়তায়। ক্রিকইনফোর খবরে প্রকাশ, ২১ জানুয়ারির মধ্যে বাংলাদেশকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে ভারতের ভেন্যুতে খেলবে কি না। বিসিবি বলছে ডেডলাইন নেই কোনো।
বিশ্বকাপের পার্টিসিপেশনের জন্য আমাদের যে ভেন্যুর ব্যাপারে ইনফরমেশনটা আমরা বলে দেই যে ঠিক আছে, আমরা যে ভেন্যুতে খেলতে অপারগ এবং অল্টারনেট ভেন্যুর জন্য আমরা রিকোয়েস্ট করি। তাদের প্রতিনিধির সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়। ওনারা তখন আমাদেরকে বলেন যে ঠিক আছে, এই ব্যাপারগুলো তারা যে আইসিসিকে অবহিত করবেন এবং পরবর্তীতে ডিসিশন আমাদেরকে জানিয়ে দিবেন। তো এ ব্যাপারে ওনারা কোনো স্পেসিফিক ডেট বা কবে নাগাদ জানাবেন কিছুই বলেননি, শুধুমাত্র বলেছেন যে আমাদেরকে পরবর্তী তারিখটা কবে হবে জানিয়ে দিবেন।
কোনো যৌক্তিক কারণ ছাড়াই মুস্তাফিজকে BPL থেকে বাদ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয় নিরাপত্তা শঙ্কা। ভারতে খেলতে যেতে অনীহা জানিয়ে বিকল্প ভেন্যুতে খেলার প্রস্তাব বিসিবির। এরপর আইসিসির সঙ্গে ভার্চুয়াল মিটিং, সবশেষ প্রতিনিধি দলের ঢাকা সফর। পর্যবেক্ষণের পর নিরাপত্তা শঙ্কার বিষয়টি ততটা জোরালো কিছু নয় জানিয়ে সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ আইসিসির। কিন্তু ভারতে না খেলতে অনড় বাংলাদেশ। ভেন্যু পরিবর্তন করতে হলে দরকার হবে বিশ্বকাপের সূচি পরিবর্তন। হাতে সময় কম থাকায় ২০ দলের সূচি পরিবর্তন প্রায় অসম্ভব। গ্রুপ পরিবর্তনের অনুরোধ জানিয়েছিল বিসিবি, সেটাও আমলে নিতে পারেনি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। কারণ লঙ্কায় সূচি নির্ধারিত ম্যাচ বাদ দিয়ে ভারতে যেতে রাজি হয়নি আয়ারল্যান্ড। চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত অপেক্ষায় থাকতে হচ্ছে। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ্বকাপ না খেলতে পারলে বিকল্প দল হিসেবে সি গ্রুপে খেলার জন্য স্কটল্যান্ডকে আমন্ত্রণ জানানো নিয়ে চলছে গুঞ্জন। Farida Bakhtiyara, Independent News.
BPL এর প্লে-অফ পর্ব শুরু কাল মিরপুরে দুপুর ১টায় এলিমিনেটরে রংপুর রাইডার্সের প্রতিপক্ষ সিলেট টাইটান্স, আর সন্ধ্যায় কোয়ালিফায়ারে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে লড়বে রাজশাহী ওয়ারিয়র্স। প্রথম সুযোগেই ফাইনালে উঠতে মরিয়া দুই দল। ম্যাচ শুরু সন্ধ্যা ৬টায়।
বিপিএলে প্লে অফের রোমাঞ্চ, রাজশাহী ওয়ারিয়র্স ডেরায় স্বস্তি। টেবিলের শীর্ষে থেকে শেষ করেছে লিগ পর্ব। প্রথম সুযোগেই ফাইনালে ওঠার চ্যালেঞ্জে কোয়ালিফায়ারে বাধা চট্টগ্রাম রয়্যালস, হারলেও আশা থাকবে। দলীয় ভারসাম্য, ক্রিকেটারদের ফর্মে রাজশাহী দাপট ধরে রেখেছে। প্লে অফেও ধারাবাহিকতা রাখার লক্ষ্য। সতীর্থদের সামর্থ্যে বিশ্বাস রাখছেন জিমি নিশাম। উইলিয়ামসনকে পাওয়ার আশা ছাড়ছে না Warriors।
It's been great.
Obviously a shorter experience this year coming from ILT, just for the back few games.
Rajshahi দলটা অসাধারণ, শান্তর মতো অধিনায়ক আছে।
But yeah, the team's been great, a very welcoming environment.
লোকালরাও ভালো পারফর্ম করছে। গুরুত্বপূর্ণ ম্যাচ, Final নিশ্চিত করতে চাই।
Shanto obviously is a very, very experienced leader and knows how to get the best out of a team, and our results have been very good as well.
Williamson এখনও SA T20 খেলছে, তাই কিছু ফলাফলের উপর বিষয়টা নির্ভর করছে।
So yeah, absolutely no complaints.
গত ম্যাচের ক্লান্তি দূর করতে অনুশীলন করেনি চট্টগ্রাম রয়্যালস। টিম হোটেলে বিশ্রামে কাটিয়েছে শেখ মাহেদীর দল। দারুণ ছন্দে থাকা রাজশাহীকে শক্ত পরীক্ষায় ফেলতে প্রস্তুত রয়্যালস। মঈন আলী, ইথান ব্রুকসের পর ক্রিস ওকস, স্যাম বিলিংসকে দলে ভিড়িয়ে সিলেট টাইটান্স যেন এক টুকরো লন্ডন। ইংলিশ রিক্রুট ব্রুকস অবশ্য তা দারুণ উপভোগ করছেন। বাঁচা মরার লড়াইয়ে সেরাটাই দিবে দল, প্রত্যাশা তার।
Loads of franchise cricket, so they bring a wealth of experience into the team, and look, I'm looking forward to hopefully playing with them and understanding what they're like on the pitch.
smart cricket খেলতে হবে। Rangpur শক্তিশালী দল, তবে আমরাও এই টুর্নামেন্টে ভালো খেলে qualify করেছি। দলের সবাই উজ্জীবিত।
It's obviously a new experience for me playing with such high quality players.
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে আশা করছি।
So yeah, we've got a very strong team and we're looking forward to the match.
সিলেটে ভুগতে থাকা রংপুর রাইডার্স ঢাকায় এসে ফর্মে। হোম অফ ক্রিকেটে শেষ দুই ম্যাচে দাপুটে জয়। আত্মবিশ্বাসী লিটনের দল এলিমিনেটরের আগে টিম হোটেলে সিলেটকে হারানোর ছক কষেছে। Kapil Pal, Independent News.
উইজডেনের নির্বাচিত বর্ষসেরা টি-20 দলে মুস্তাফিজুর রহমান। আন্তর্জাতিক ও ফ্র্যাঞ্চাইজি টি-20তে গত বছর দারুণ কেটেছে টাইগার তারকার, তারই স্বীকৃতি পেয়েছেন। সব ধরনের টি-20 ম্যাচের পারফরমেন্স বিচারে গড়া হয়েছে এই একাদশ। অন্তত 150 ওভার বল করাদের মধ্যে 2025 সালে মুস্তাফিজের বোলিং গড় সবচেয়ে ভালো। স্বীকৃত টি-20তে গত বছর 43 ইনিংসে 59 উইকেট নেন ফিজ। উইজডেনের একাদশে পেস আক্রমণে মুস্তাফিজের সঙ্গী নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি, পেস অলরাউন্ডার হিসেবে আছেন স্যাম কারেন ও জেসন হোল্ডার। অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপে কাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। বুলাওয়েতে ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর 1:30টায়। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ভারতকে হারানোর সুযোগ হাতছাড়া হয়েছে। কার্টেল ওভারের ম্যাচে শক্ত অবস্থানে থেকেও ব্যাটিং ধসে হতাশ করে টাইগার যুবারা। অধিনায়ক আজিজুল ছাড়া কেউই প্রত্যাশা পূরণ করতে পারেননি। বৃথা গেছে ফাহাদের 5 উইকেটের কীর্তি। নিউজিল্যান্ড শক্তিশালী প্রতিপক্ষ, কিউইদের হারাতে দলীয় পারফরমেন্স জরুরি। টপ অর্ডারের ওপর থাকবে বাড়তি দায়িত্ব। জাওয়াদ আবরার ও রিফাত বেগের কাছে বড় ইনিংস চায় ম্যানেজমেন্ট। যুক্তরাষ্ট্রের বিপক্ষে নিউজিল্যান্ডের প্রথম ম্যাচ পরিত্যক্ত হয়। ম্যাচ পাতানোর অভিযোগ, হট্টগোল নিয়ে শেষ হলো সিনিয়র ডিভিশন ফুটবল লিগ। বাফুফেতে লিখিত অভিযোগ করেছে সাধারণ বিমা স্পোর্টিং ক্লাব। সুষ্ঠু তদন্তের আশ্বাসও দিয়েছেন মহানগর লীগ কমিটির চেয়ারম্যান। এবারে চ্যাম্পিয়ন হয়েছে যাত্রাবাড়ি ক্রীড়াচক্র আর রানার্স আপ মহাখালী একাদশ।
কমলাপুর স্টেডিয়ামের একদিকে সিনিয়র ডিভিশন ফুটবল লিগের ম্যাচ, অন্যদিকে ড্রেসিং রুম এলাকায় উত্তপ্ত পরিবেশ। আগের ম্যাচে সিদ্দিকবাজার ঢাকা জুনিয়র ক্লাবকে 6-1 গোলে হারিয়ে রানার্স আপ হয় মহাখালী একাদশ। যে ম্যাচকে পাতানো অভিযোগ করে ক্ষুব্ধ সাধারণ বিমা একাদশ। গোল ব্যবধানে পিছিয়ে পড়ে তৃতীয় হয়েছে তারা।
ফিক্সিং ম্যাচ খেলছে এখানে যারা ম্যাচ কমিশনার থেকে শুরু করে মহসিন সাহেব, যিনি ফিক্সিং এক্সপার্ট, যিনি বিশেষজ্ঞ, এটা জায়গায় যে পরীক্ষা নিরীক্ষা করে যিনি, উনি আমাদের এখানে বলে গেছে এটা পুরো পাতানো ম্যাচ।
আর আমাদের সাথে গোল এভারেজ ওরা পারে নাই, এই জন্য এভারেজ, অন্য কোনো অভিযোগ ওনাদের নাই। 100% ফ্রেশ, কোনো রকম পাতানো খেলায় নাই, কোনো রকম পাতানো খেলায় নাই এবার লিগে।
মহানগর লীগ কমিটির চেয়ারম্যানের সুষ্ঠু তদন্তের আশ্বাসে পরিস্থিতি ঠান্ডা হয়। কোনো ঝামেলা ছাড়াই মাঠে রানার্স আপের ট্রফি বুঝে নেয় মহাখালী একাদশ। আর চ্যাম্পিয়ন হয়ে উল্লাস যাত্রাবাড়ি ক্রীড়াচক্রের। অনুষ্ঠানের পর বাফুফেতে লিখিত অভিযোগ করে সাধারণ বিমা একাদশ।
যেহেতু লিগ শেষ, আমরা আগের থেকেই বলছিলাম প্রাইজ ডিস্ট্রিবিউশন করব, প্রাইজ ডিস্ট্রিবিউশন আমরা সেরে নিলাম। তাদের অ্যাপ্লিকেশনটা যদি আমি ক্যামেরাও রাখছি, আমি পাতানো খেলার যে কমিটি আছে সেই কমিটির দুজনকেও আমি রাখছি। এটা আমি অবশ্যই তাদের কাছ থেকে এটা মতামত নেব এবং ভিডিও ফুটেজ আছে, সেটা আমরা অবশ্যই তদন্ত করব।
সিনিয়র ডিভিশন লিগ হলো স্পন্সর ছাড়াই, অর্থ সংকটে ম্যাচ সম্প্রচারও সম্ভব হয়নি। তবে সময়মতো লিগ শেষ করতে পারায় স্বস্তি বাফুফের।
ফুটবলটা তো জেগে উঠছে, স্পন্সর পাই নাই শর্ট টাইমে। আমরা ওই যেটা ডিক্লারেশন দিছিলাম, যেই ডেটে ওপেনিং করব, যেই ডেটে শেষ করব, আমরা সেটার জায়গায় স্টিক ছিলাম। স্পন্সর পাইনি, ব্যাড লাক, ভবিষ্যতে পাবো না তা না।
সিনিয়র ডিভিশন লিগে চ্যাম্পিয়ন ও রানার্স আপ হওয়ায় বিসিএলে খেলবে যাত্রাবাড়ি ক্রীড়াচক্র ও মহাখালী একাদশ। Piyas Saha, Independent News, Dhaka.
সাফ নারী ফুটসালে নেপালকে 3-0 গোলে হারিয়ে দ্বিতীয় জয় বাংলাদেশের। ব্যাংককে ম্যাচের শুরুতে দলকে এগিয়ে নেন সাবিনা খাতুন। 3 ম্যাচে অধিনায়কের 4 গোল। দুর্দান্ত শটে নেপালের গোলকিপারকে পরাস্ত করে ব্যবধান দ্বিগুণ করেন কৃষ্ণা রানী সরকার। দ্বিতীয়ার্ধেও আধিপত্য দেখায় বাংলাদেশ। তৃতীয় গোলটি করেন লিপি আক্তার। ভারতকে 3-1 গোলে হারিয়ে সাফ ফুটসালে অভিষেক বাংলাদেশের মেয়েদের। দ্বিতীয় ম্যাচে ভুটানের সঙ্গে 3-3 গোলে ড্র করে লাল সবুজ। নেপালকে হারিয়ে 3 ম্যাচে 7 পয়েন্ট। প্রথম আসরেই শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ বাংলাদেশের সামনে। নারী টি-20 বিশ্বকাপের বাছাই পর্বে কাল বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, প্রতিপক্ষ পাপুয়া নিউগিনি। নেপালের কীর্তিপুরে খেলার শুরু সকাল 9:15টায়। যুক্তরাষ্ট্রকে হারিয়ে মিশন শুরু করেছে বাংলাদেশ। ব্যাটিংয়ে নড়বড়ে শুরুর পর শারমিনের 50 বাঁচিয়েছে। বোলিংয়েও শুরুর দিকের চ্যালেঞ্জ ছিল কঠিন। নাহিদার ঋতু মিলে মার্কিন মেয়েদের রুখে দিয়েছে। পাপুয়া নিউগিনি তুলনামূলক সহজ প্রতিপক্ষ, তবে সুপার সিক্সের পথে এগিয়ে থাকতে সতর্ক হয়েই লড়বে টাইগ্রেসরা। অধিনায়ক জ্যোতির জন্য রানে ফেরার পরীক্ষা। প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে বড় ব্যবধানে হেরেছে পাপুয়া নিউগিনি।
এই ছিল আজকের যত খেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। আমন্ত্রণ পরের আয়োজন।